আমাদের দুই বউকে দুইটা ফ্ল্যাট কিনে দিবে তোমাদের ভাইয়া, সেটারই প্রিপারেশনের জন্য আজকে গেছিলাম আমরা ফ্ল্যাট দেখতে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফ্ল্যাট দেখে আসছি, আমাদের অনেক পছন্দ হয়েছে। তোমাদের সাথে শেয়ার করব কোথায় কেমন ফ্ল্যাট এবং হচ্ছে কত টাকা পড়বে সবই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to tiaa. কি অবস্থা, সবাই কেমন আছো, কে কোন জায়গা থেকে ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আজকে হচ্ছে দুপুরের পর থেকে ভিডিওটা শুরু করছি। তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে তারপর বের হব ফ্ল্যাট দেখার জন্য। আমরা মূলত হচ্ছে বাসা চেঞ্জ করব, সেই বাসাও দেখব, আবার হচ্ছে ফ্ল্যাট কেনার জন্য ফ্ল্যাটও দেখতে যাব, যে অ্যাঞ্জেল সিটি মানে হচ্ছে পুলিশ পুলিশ টাউন সাভারের হচ্ছে, সেখানে আমরা ফ্ল্যাট কেনার জন্য যাব, বুক দেওয়ার জন্য। মানে আজকে শুধু আমরা দেখে আসবো, এরপরে হচ্ছে সবাইকে নিয়ে আবার যাব। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের ভাইয়া যেহেতু আমাদের সব কিছুই দুইটা দুইটা কেনে, তাই অবশ্যই দুই বউকে দুইটা ফ্ল্যাটই কিনে দিবে। বাট যখন এটা প্ল্যান হয়েছে, তোমাদের ভাইয়া বলছে যে আমাদেরকে দুইটা ফ্ল্যাট কিনে দিবে দুই বউকে, আমি তখনই বলছি যে আমার যে ফ্ল্যাটটা সেটা আমি আমার আম্মুর নামে কিনবো। সেটা হবে যে আমার হাজব্যান্ড আমাকে দিবে, কিন্তু আমি আমার আম্মুকে দিব। আমার আম্মুর জন্য আমার তরফ থেকে প্রথম গিফট এটা। আর হচ্ছে মানে যেহেতু তোমাদের ভাইয়া আমাকে দিচ্ছে, সেহেতু এটা আমার, আমি আমার আম্মুকে দিচ্ছি, তার মানে আমারই দেওয়া হচ্ছে। আর সেটাই বলবো তোমাদের সাথে। অনেক বেশি ভালো লাগতেছে আসলে যে আম্মুকে এত অল্প বয়সে দিতে পারবো, আর তোমাদের ভাইয়া হচ্ছে এই বয়সে আমাদের দুই বউকে দুটো ফ্ল্যাট দিতে পারবে। আসলে সব কিছু শেষে কি যে আছে না যে হ্যাঁ শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়িতে নিজেদের বাসা, আমার বাবার বাড়িতে নিজেদের বাসা, বাট একটা কথা আছে না, দিন শেষে নিজেদের কি আছে সেটা হচ্ছে মেন। শ্বশুর শাশুড়ির বাবা মায়ের কি আছে সেটা কিন্তু আমাদের না, আমাদের যেটা আছে সেটাই আমাদের। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের নিজেদের বাড়ি হতে যাচ্ছে। আমার রেগুলার স্কিন কেয়ারের মধ্যে অন্যতম ফেভারিট একটা জিনিস আজকে তোমাদের সাথে শেয়ার করবো, যেটা হচ্ছে নাইট ক্রিম। তোমরা কিছুদিন আগে দেখছো আমার অনেক বেশি পিম্পল হয়েছিল, তো এই নাইট ক্রিমটা দিয়ে কিন্তু আমার পিম্পলগুলো অনেকটা কমে গেছে আর অনেকটা শেড ফর্সাও হচ্ছে। আমার স্কিনটা অনেকটা ডার্ক হয়ে গেছিলো হসপিটালে থাকার কারণে, বিভিন্ন দৌড়াদৌড়ি ঝামেলার কারণে ঠিকমতো টেক কেয়ার নিতে পারি না, যার জন্য রাতে শুধুমাত্র নাইট ক্রিমটা দিয়ে ঘুমাই, আমার অনেকটা সুবিধা পাই। আর মুখে তোমাদের যাতে গর্ত গর্ত আছে, যাদের লাল তিল আছে তা সেগুলো কিন্তু দূর হবে, চোখে নিচে কালো দাগ দূর হবে। তোমরা নিয়মিত এই নাইট ক্রিমটা ইউজ করবা, তাহলে দেখবা ফলাফলটা দ্রুত পাবা। স্ক্রিনে দেওয়া পেজ থেকে কিন্তু তোমরা এই নাইট ক্রিমটা নিয়ে নিতে পারো, আর অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তোমরা তাদের সাথে ডিটেলস জেনে নিতে পারো। আর আমার কথা বললে তো ডিসকাউন্ট থাকতেছেই, তো অবশ্যই তোমরা সবাই নক করে বলবা যে tiaaa পেজ থেকে আপুর ভিডিও দেখে আসছি। আর নাইট ক্রিমটা কিন্তু খুবই ভালো, তোমরা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারো। যদিও আমরা হচ্ছে প্রায় আড়াই থেকে তিন বছর পরে হচ্ছে ফ্ল্যাট পাবো, বুঝে পাবো, হ্যান্ড ওভার করা হবে, কারণ যেহেতু এগুলা কাজ করা হবে, তো সব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আসলে এই জন্য মনটা অনেক বেশি হ্যাপি হ্যাপি যে আলহামদুলিল্লাহ অবশেষে নিজেদের হচ্ছে একটা বাড়ি হবে, ছোট হোক বড় হোক যেরকমই হোক না কেন নিজেদের একটা বাড়ি হবে, একটা না দুইটা ফ্ল্যাট হচ্ছে আর কি। তো এখন হচ্ছে আমার রান্না বান্না করছে দুপুরে, ওই যে সেই বড় মুরগিটা সেটা আজকে রান্না করছে, তো আমি খাচ্ছি। এখানে একটু একটু ঝাল ছিল, আমি আবার ঝাল খেতে পারি না, এই জন্য হচ্ছে আম্মু বলতেছে যে তোমার জন্য একটু ঝাল কম দিছি, তারপরে মনে হয় ঝাল বেশি হয়েছে, খেয়ে দেখো। আর আমার মতো কে কে ভুনা মাংস খাওয়ার জন্য এভাবে দাঁড়ায় থাকো রান্না করে আম্মুর কাছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। আমরা এখন বের হয়ে যাবো। দেখো তোমাদের আখি আপু যাবে না, কারণ যেহেতু অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমরা ভাবছি যে আগে আমরা দেখে আসি, পছন্দ করে আসি, তারপর যদি আমাদের কাছে জায়গাটা ভালো লাগে বা ফ্ল্যাট ভালো লাগে তখন হচ্ছে ওদেরকে নিয়ে যাবো, মানে আমার আম্মুকে, তারপর আখিকে। অবশ্যই যেহেতু আখির একটা আমার একটা, অবশ্যই দুইজনেরই পছন্দ হতে হবে, আখিরটা আখির পছন্দ হতে হবে, আমারটা আমার পছন্দ হতে হবে, সেজন্য সবাই মিলেই যাবো। বাট আজকে আমরা গেছি জাস্ট জায়গাটা দেখার জন্য। তো যাওয়ার পরে দেখতেছি যে আসলে অ্যাঞ্জেল সিটিটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট তোমরা দেখো। আর এখানে ভিতরেই একটা হচ্ছে সুপার শপ আছে, দেন এখানে হচ্ছে তোমাদের মসজিদ আছে দুইটা, মাশাল্লাহ, জিম হবে, সব কিছু ওদের নিজেদের হবে এই পুরা এরিয়ার মধ্যে, অ্যাঞ্জেল সিটির যে এরিয়াটা সেখানে। আর সব জায়গায় এইভাবে রোড করা, লাইটিং করা, আর অনেক বড় বড় অ্যাপার্টমেন্ট। তো আমরা যেটা নিব ফার্স্টে, আমরা এই যে ভাইয়া, সে এখানকার ম্যানেজার, তার সাথে আমরা ফার্স্টে কথা বললাম, সব কিছু দরদাম সব কিছু জিজ্ঞেস করলাম, তারপরে কোথায় কোন সাইডের ফ্ল্যাট। তো এখানে হচ্ছে সে বলছে যে আমরা যেরকম ফ্ল্যাট নিতে চাচ্ছি পাশাপাশি দুইটা, সেটার জন্য এখন যে দিকে আমরা যাচ্ছি নদীর সাইডে আমাদের জন্য বেটার হবে। আর এখানে দেখো এই বড় একটা খেলার মাঠ, এটা হচ্ছে বাচ্চাদের জন্য। বলতেছে যে সে জানে যে আমাদের একটা বাবু আছে আর একটা আসতেছে, তো সে বলতেছে অবশ্যই আপনাদের বাবুর এখানে খেলাধুলা করতে পারবে, কোনো সমস্যা হবে না, অনেক সুন্দর মাঠ। আর এই দেখো এই সেই বিল্ডিং, যে বিল্ডিংয়ে হচ্ছে আমরা ফ্ল্যাট নিব। তো আমরা উঠলাম, অনেক অন্ধকার কারণ এখানে কাজ করতেছে, তোমরা বুঝতেছো সেটা, কিন্তু ফ্ল্যাটগুলো অনেক বড় বড়, হচ্ছে ষোলোশো তিরিশ স্কোয়ার ফিট করে এক একটা। তো দুইটা নিব আমরা, আর আমরা হচ্ছে দুইটা নিয়ে একসাথে এটা অ্যাটাচ করব, মানে দুইটা ফ্ল্যাট আমরা কাস্টমাইজ করে একটা বানাবো, বড় ফ্ল্যাট বানাবো। কিন্তু অর্ধেকটা থাকবে আমার আম্মুর নামে, অর্ধেকটা তোমাদের আখি আপুর নামে, যেহেতু ওরটা ওর আর আমার আমি আমার যেটা সেটা আমার আম্মুর নামে করবো আমি। এটাই আমার শান্তি। আমি চাই আমার জীবনের প্রথম যে বাড়িটা সেটা আমার আম্মুর নামেই হোক। আমি এটা তোমাদের ভাইয়াকে বলছি, আখির সাথে বলছি। অবভিয়াসলি আমরা কোনো কিছু করলে তিনজন মিলে আলোচনা করেই করি। তা তোমাদের ভাইয়া বলছে আমি তোমাকে গিফট করব, তারপর তুমি যদি তোমার আম্মুকে দিয়ে খুশি থাকো আলহামদুলিল্লাহ, তাতে আমিও খুশি। তো এই সিদ্ধান্তে আখিও বলছে যে এটা তোর ব্যাপার, ফ্ল্যাটটা যেহেতু তোকেই দিচ্ছে, তুই যার নামে করবি এটা তোর ব্যাপার। তো আর যেহেতু ওরাও আমার আম্মুকে অনেক বেশি ভালোবাসে, আখিও তো নিজের আম্মুর মতোই আমার আম্মুকে ভালোবাসে, আর তোমাদের ভাইয়া তো বলারই প্রশ্ন ওঠে না যে কতটা ভালোবাসে। আলহামদুলিল্লাহ আমি অনেক লাকি যে আমার আম্মুকে আমার হাজব্যান্ড আমার সতীন এতটা ভালোবাসে। তো দেখে তারপর আবার পুরোটা আমরা একটু ঘুরে দেখলাম, ভাইয়া বললো তাহলে দেখে যান। তো আমরা বলছি নাইনটি পার্সেন্ট কনফার্ম ইনশাল্লাহ, বাকিটা আম্মু আর হচ্ছে আখিকে নিয়ে আসবো, তারপরে কনফার্ম করা হবে, তারপর অ্যাডভান্স করা হবে। আর ওনাদের সিস্টেমটা খুবই সুন্দর, পেমেন্টের সিস্টেমটা আমাদের হচ্ছে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, আর বাকি সেভেন্টি পার্সেন্ট হচ্ছে এই দুই বছর বা আড়াই বছর বসে আস্তে আস্তে আমরা দিতে পারবো। প্রতি মাসে হচ্ছে একটা অ্যামাউন্ট করে আমরা দিলে কমপ্লিট হয়ে যাবে, মানে একসাথে পুরোটা দিতে হচ্ছে না।
দুইটা ফ্ল্যাটেরই আমরা এইভাবে করে নিতে পারবো। আর দুইটা ফ্ল্যাটের জন্য আমরা দুইটা গ্যারেজ পাবো, তারপর এখানে গ্যাস আছে, কারেন্ট, সব ফ্যাসিলিটিস আমরা পাবো। ওই ওই বিল্ডিংয়েও হচ্ছে দুইটা লিফট, সব কিছু আমরা ভালো মতো দেখে আসলাম, মনটা খুবই ভালো লাগতেছে। তারপর আমরা আবার খুঁজবো। আজকে এত মনটা ভালো হয়ে গেছে যার জন্য আর বাসা খুঁজি নাই চেঞ্জ করার জন্য, এই জন্য আমরা হচ্ছে চলে যাব বাসার দিকে, পরে আবার বের হবো যে ভাড়া থাকার জন্য। এখানে ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলছি যে ভাড়ার জন্য বাসা পাওয়া যাবে কিনা। ভাইয়া বলছে হ্যাঁ পাওয়া যাবে, একটু খুঁজে দেখতে হবে। আমাদের যেহেতু এখন চার বেড লাগবে বা পাঁচটা বেড লাগবে, বলছে পাঁচটা বেডের বাসা আসলে অ্যাভেলেবেল হয় না, বাট চার বেডেরটা পাওয়া যাবে। তা আমরা অন্য একদিন আবার দেখবো, আজকে যেহেতু রাত হয়ে গেছে। আর ফার্নিচারের দোকানে আমাদের একটু কাজ ছিল, কারণ ভাইয়া বলছে ফার্নিচারের দোকানে ভাইয়া বলছে যে একটু লাস্ট বারের মতো আমাকে সবকিছু বুঝাই দিয়ে যান যে কোনটা কোনটা কীরকম ডিজাইন হবে, যেহেতু আলমারি তিনটা, সে কনফিউজ হয়ে গেছে যে আসলে কোনটা কেমন, খাট তিনটা কোনটা কেমন ডিজাইন। তো আমরা সেগুলোই বোঝানোর জন্য আজকে আসছি। আর যেদিন যেদিন আসছিলাম ফার্নিচার বানাইতে দিতে, সেদিনের ভ্লগ কিন্তু সৈয়দ ফ্যামিলিতে আপলোড করা আছে, তোমরা কি দেখছো? না দেখলে কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। আর এখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার ভাইয়া বানায়, আর সবগুলো আমরা হচ্ছে সেগুন কাঠের বানাইতে দিছি। তো ভাইয়া বলছে হচ্ছে দুই মাস লাগবে দিতে, অর্ধেকটা দিবে এই মাসের শেষে, বাকি অর্ধেকটা তার পরের মাসের শেষে। আমরা বলছি আচ্ছা ঠিক আছে, যেহেতু অনেক ফার্নিচার সেজন্য আমরা সময়টা দিছি। আর আমরা হচ্ছে পুরাটা সাদা নিব, সেগুন কাঠের ফার্নিচারই, বাট সাদা কালারের হচ্ছে বার্নিশটা থাকবে। তো এটা ভাইয়া এই যে একটা কাঠের ডেমো দেখাচ্ছে যে কিরকম হবে সাদা করলে। তো আমাদের দেখে ভালোই লাগছে যে হ্যাঁ বাসায় এভাবে সাদা থাকলে ফার্নিচার সুন্দর লাগবে, কারণ সেগুন কাঠের এই বার্নিশের কালারটা না আমাদের কারোই পছন্দ না। তো এখন হচ্ছে মেমো করলাম, মেমো করে তারপর এখন আমরা বাসার দিকে চলে যাব, কারণ অনেক বেশি এক্সাইটেড বাসায় যে আম্মুকে আর আখিকে ডিটেলস সবকিছু বলবো, এই জন্য অনেক বেশি এক্সাইটেড নিয়ে এখানে বসেছিলাম। তারপর বললাম যে ভাই এখন আমরা তাড়াতাড়ি করে চলে যাই। তো ভাই এই মাসের শেষে হচ্ছে অর্ধেক ফার্নিচার দিবে, তো কোনটা কোনটা দিবে সেটা আমরা বলে দিছি যেগুলো ইম্পর্টেন্ট। তো সবাই আমাদের জন্য দোয়া করবা যাতে আমাদের স্বপ্ন আস্তে আস্তে একটা একটা করে পূরণ করতে পারে তোমাদের ভাইয়া, আর আমরা ওর পাশে থাকতে পারি। তো সবাই আমাদের পাশে থাকবা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।